নিউটাউনে নির্মিত হবে সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ভবন। আর সে কারণেই রাজ্য সরকারের কাছে আরও 10 একর জমি চাইল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নিউটাউনে সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ের জন্য মোট 17 একর জমি বরাদ্দ করেছিল রাজ্য সরকার। 2018 সালে 7 একর জমিতে গড়ে তোলা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের মূল ভবন। বাকি 10 একরে এবার তৈরি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ভবন। নতুন ভবনে থাকবে 180-র বেশি শ্রেণীকক্ষ। এরই পাশাপাশি 2025 শিক্ষাবর্ষ থেকে বেশ কিছু নতুন পাঠ্যক্রম চালু করার কথা ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ভবনে শুরু হবে এলএলএম কোর্স। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস 8ই ফেব্রুয়ারি। ওই দিন বিশ্ববিদ্যালয়ের রাজ্যের উচ্চশিক্ষা দফতরের মুখ্য সচিব বিনোদ কুমারকে আমন্ত্রণ জানানো হয়েছে। আগামী 15ই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানের আয়োজন করা হবে। সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য রেভারেন্ড জন ফেলিক্স রাজ এই শহরে রয়েছেন 5 দশকেরও বেশি সময় ধরে। এবছর তার যাজক জীবনের 50তম বর্ষপূর্তি। তার স্বপ্ন ছিল সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়। তিনি এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা উপাচার্য।
26-এ আমাদের বড় প্রজেক্ট হচ্ছে একাডেমিক্যালি বলতে আমাদের নতুন কোর্স, because students এখন নতুন কোর্স নিয়ে ভাবছে। তো এটা নতুন কোর্সের জন্য ওরা চলে যাচ্ছে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মুম্বাই। এটা আমাদেরকে স্টপ করতে হবে। সেই জন্যে 2026 থেকে আমরা বিটেক শুরু করব স্পেশালাইজেশন নিয়ে। আর আমাদের স্পেশালাইজেশন হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর মেশিন লার্নিং। আমাদের একটা স্কিম আছে। আমাদের স্কিম হচ্ছে বিভিন্ন স্টুডেন্টস, কিছু স্টুডেন্টস এগিয়ে যায়, কিছু স্টুডেন্টস একটু স্লো যায়, ওদেরকে কাউন্সিলিং করা। তো আমাদের মধ্যে মেন্টারিং হিসাবে একটা প্রোগ্রাম আছে। তো প্রত্যেক ক্লাসে একজন দুজন প্রফেসর মেন্টার্স থাকে। এই মেন্টার্সগুলো ওদের মেন্টারিং করে তাদেরকে এগিয়ে নিয়ে যাবে, এরকম প্রোগ্রাম। এটা জানুয়ারি 2 তারিখ আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন প্ল্যান করছে। কি করবে, বড় রকম কি সেলিব্রেশন করবে আমি জানি না, কিন্তু ওরা অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মেম্বার্স অর্গানাইজ করবে। কিন্তু এটা আমাদের ওদেরকে অনুরোধ করতে চাই, ওটা শেষ প্রোগ্রাম থাকলে ভালো। হ্যাঁ, প্রোগ্রাম চলছে। আমাদের alumni association students, faculty members নিয়ে ওই প্রোগ্রামটা হবে, কিন্তু একাডেমিক্যালি কি হবে, কি অ্যানাউন্সমেন্ট দেবো, ওটা এখন ভাবে।
Bureau report, Channel 10।